Channel target next TET. আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি এবং আজকের বিষয়টা হচ্ছে যে আজকে সুপ্রিম কোর্টে সর্বভারতীয় যে বিশেষ শিক্ষক নিয়োগের যে মামলা একশো বত্রিশ দু হাজার ষোলো রজনীশ কুমার পান্ডে, সেই পান্ডে কেসের আজকে জজ সাহেব একটা রায় পাস করেছে, একটা রায় দান করেছেন এবং সেই রায়টা নিয়ে আপনাদের সঙ্গে কিন্তু আলোচনা করা এবং শেয়ার করার জন্য আমি এসেছি। আমার ফোনে অনেকেই মেসেজ করছেন, আমাকে ফোন করছেন, অনেকেরই ফোন আমি ধরতে পারিনি এবং অনেকেরই মেসেজের আমি কিছু কিছু রিপ্লাই অবশ্যই দিয়েছি, কিন্তু আপনাদের সাথে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য আজকে এই ভিডিওটি তৈরি করছি। তো অতএব সকলকে অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেনি তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও শুরুতে আমি প্রথমেই বলি যে আজকে যে হিয়ারিং, সে আজকে তো হিয়ারিংয়ের ডেট ছিল না, তার কারণ হচ্ছে আগের দিনই কিন্তু জজ সাহেব বলে দিয়েছিল যে ডে আফটার টুমোরো আমি কিন্তু একটা অর্ডার পাস করব। অতএব আগের দিনের যে ইঙ্গিত থেকেই কিন্তু বোঝা গিয়েছিল যে আজকে কোনো একটা অর্ডার কিন্তু হতে চলেছে। এটা সর্বভারতীয় কেস, একটা কথা মনে রাখবেন যেটা কোনো পার্টিকুলার কোনো স্টেটের জন্য নয়, অল ওভার ইন্ডিয়া বেসিস ব্যাপার এবং যা জাজমেন্ট দিয়েছে আজকে, যা বলেছে তা কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু এটা কার্যকর হবে। তো এর জন্য প্রথমে কিন্তু ধন্যবাদ জানাবেন প্রত্যেকেই যে রজনীশ কুমার পান্ডেজিকে একশো বত্রিশ দু হাজার ষোলো, যার হাত ধরে কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে একটা ঐতিহাসিক পরিবর্তন আজকে আবার হলো। এর আগে তো হয়েছিল, আজকে আবার হলো। চলুন শুরু করা যাক আজকে আজকে জজ সাহেব কি বলেছে বা প্রত্যেকটা উকিল, স্টেটের উকিল কি বলেছে না বলেছে সেইগুলো জিনিস নিয়ে। আজকে হিয়ারিং খুব বেশিক্ষণ হয়নি, দশ থেকে পনেরো মিনিটের হিয়ারিং হয়েছে। হিয়ারিংয়ের বিষয়বস্তু খুব বেশি কিছু ব্যাখ্যার প্রয়োজন ছিল না। অ্যামিকাস কিউরির কিছু একটা রিপোর্টের একটা ইয়ে ছিল, সেটাও দিয়েছিল যে না, সেটা ফ্লোচার্ট বা আগে যে পূর্ণাঙ্গ রিপোর্ট সেটা নয়, এমনি নর্মাল যে রিপোর্ট সেই রিপোর্টটা কিন্তু দিয়েছিল। এবং আমরা জানি যে আগের দিন যে ইন সার্ভিস কিছু কয়েকটা মানে পার্টিকুলার স্পেসিফিক স্টেটের ইন সার্ভিসদেরকে রেগুলারাইজ করার জন্য আগের বার কিন্তু পাটোয়ালিজি জোর দিয়েছিলেন। তিনি অবশ্যই বলেছিলেন তাদের একটাই ডিম্যান্ড যে ইন সার্ভিস যারা স্পেশাল এডুকেটর রয়েছে তাদেরকে রেগুলারাইজড করা, ঠিক আছে, রেগুলারাইজড করার জন্যই জোর দিয়েছিল। কিন্তু সেখানে কিন্তু জজ সাহেব সেখানে একটা আপত্তিও জানিয়েছিল, আমরা আগের হিয়ারিংয়ে প্রত্যেকেই দেখেছি। আজকে কিন্তু তার অর্ডারের বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তার এক নম্বর পয়েন্ট হচ্ছে কি, যারা রেগুলারাইজড হওয়ার চেষ্টা করছিল যে সমস্ত ইন সার্ভিসরা, তারা কিন্তু রেগুলারাইজড হবে, কিন্তু জজ সাহেব বলে দিয়েছে একটা কমিটি গঠন হবে এবং সেই কমিটির মধ্যে কিন্তু থাকবে বিশেষ কিছু রাজ্য স্টেট গভর্নমেন্টের বিশেষ পদাধিকারী, যেমন ডিসেবল যে কমিশনার রয়েছেন উনি, বা চিফ সেক্রেটারি উনি, বা এই সমস্ত উচ্চ যে আধিকারিক রয়েছে তাদের একটা কমিটি গঠন হবে এবং তাদের একটা সর্বভারতীয় নিয়ামক যে একটা পরীক্ষা, সেই পরীক্ষার মাধ্যমে বা সিলেকশন যে প্রসেস আছে সেই সিলেকশন প্রসেসের মাধ্যমে সেটা কিন্তু সেই কমিটি ঠিক করে দেবে কি হবে কি রিজার্ভেশন আসবে, কি সুযোগ সুবিধা পাবে না পাবে, সেই বিষয়টা কিন্তু সেই কমিটির দ্বারা নির্ধারিত অবশ্যই হবে। কমিটি সেটাকে দেখবে, সম্পূর্ণ রিক্রুটমেন্ট, শুধু যে ইন সার্ভিসেরটা দেখবে তা নয়, সম্পূর্ণ রিক্রুটমেন্ট যে প্রসেসটা কিন্তু দেখবে, ইন সার্ভিস এবং ধরুন নর্মাল যে নর্মাল ভ্যাকান্সি যে বিষয়টা রয়েছে। কিন্তু এখানে একটা জিনিস ঠিক যে ইন সার্ভিসের যে ডাইরেক্ট রেগুলারাইজ করা, সেই ব্যাপারটা আমার মনে হয় আজকে রিটেন, অবশ্যই রিটেন জাজমেন্ট আসলে সেটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে একদম ডাইরেক্ট নিয়ে গিয়ে তাকে মানে একটা ডাইরেক্ট যে টিচার হয় এটি, ঠিক আছে, স্পেশাল টিচার হয়, তাকে কোনো স্কুলে দেওয়াটা মনে হয় মেবি নাও হতে পারে। ইন সার্ভিসরা প্লিজ দুঃখ পাবেন না, কারণ হচ্ছে আপনারা আপনাদের ডিমান্ড ছিল যে ডাইরেক্ট কোনো স্কুলে দিয়ে দেওয়া, ঠিক আছে। কিন্তু আমার মনে হয় কোনো একটা সিলেকশন প্রসেস এর জন্য হয়তো তৈরি হবে, সেটা ন্যূনতম হতে পারে, কিন্তু সেটা একটা হবে, একটা ক্রাইটেরিয়া, ন্যূনতম একটা ক্রাইটেরিয়া সেটা কিন্তু অবশ্যই একটা হবে। এবার চলে আসবো যে ফ্রেশার্সদের জন্য যে ইন সার্ভিসের যে ডিমান্ড ছিল তাদেরকে রেগুলারাইজ করা, সেই বিষয়টা তো আছে, কিন্তু সেটা কোনো একটা প্রসেসের মধ্যে দিয়ে আসবে, ঠিক আছে। মানে আমার বক্তব্য হচ্ছে কোনো একটা প্রসেস, মিনিমাম একটা ক্রাইটেরিয়া যে রিক্রুটমেন্ট রুলস আছে সেইটা মেনে আসবে, এটাই হচ্ছে মেন জিনিস। এবং আসবো ইন সার্ভিসের জন্য, ইন সার্ভিসের জন্য অল ওভার ইন্ডিয়া বেসিস যে কেসগুলো হয়েছিল তার মধ্যে দেবাশিস মণ্ডল যে কেসটা, সেটা যে পিটিশনার, সেটা কিন্তু একটা মেন পিটিশন কিন্তু ছিল দেবাশিস মণ্ডলের পিটিশনটা। এবং সেখানে দেখা যাচ্ছে যে এজ রিল্যাক্সেশন যেটা দাবি ছিল, সেই এজ রিল্যাক্সেশনের পক্ষে কিন্তু জজ সাহেব বলেছে এজ রিল্যাক্সেশন হবে, কতটা হবে, কত বছরের জন্য হবে, কি হবে না হবে সেটা মেন জাজমেন্টে আসলে তবেই সেখানে বোঝা যাবে। এবং সেখানে বলেছিল আরসিআই এর নর্মস মেনে এবং টাইম টু টাইম আরসিআই থেকে যারা যে ডিগ্রি যে পার্সেন্টেজে বা যে ক্রাইটেরিয়াতে যে ডিগ্রি করেছে সেটা কিন্তু সেটা ভ্যালিড হবে, ঠিক আছে। এবং এর সঙ্গে আরও একটু যে বিষয়গুলো রয়েছে যে তার সঙ্গে দেখা যাচ্ছে যে ভ্যালিড তো হলো, এবং তারপরেও দেখা যাচ্ছে তাদের একটা রিক্রুটমেন্ট যে পার্সেন্টেজ বা অনুপাত বা মেনে যেটা করার সেটাও সেই অনুপাত মেনে রিক্রুটমেন্ট প্রসেস হবে। এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটাই যে দশ সপ্তাহ মানে আড়াই মাস, আড়াই মাসের মধ্যে কিন্তু এই প্রসিডিওরটা কমপ্লিট করে কোর্টকে কিন্তু একটা রিপোর্ট জমা দিতে হবে প্রত্যেক কটা স্টেটকে অল ওভার ইন্ডিয়া বেসিস। অতএব সর্বোপরি বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, কারণ সামনের দশ মাস স্পেশাল এডুকেটরদের যে বিষয়গুলো রয়েছে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সকলেই আমাকে অনেকেই মেসেজ করছে বা কমেন্ট বক্স অনেকেই করেছে কমেন্ট, তো তার জন্যই তাদের জন্য ভিডিওটা বানালাম। এরপর আশা করা যায় জাজমেন্ট কপিটা আসলে সেটা নিয়ে আরও ডিটেলসে ভিডিও অবশ্যই আমি বানাবো। কিন্তু আজকের দিনটা বিশেষ শিক্ষক নিয়োগের যে ব্যাপারটা রয়েছে অল ওভার ইন্ডিয়া বেসিস আজকে খুবই একটা ভালো এবং গুড নিউজ সকলের পক্ষে। আপনারা আনন্দে থাকতে পারেন যে সামনের দিনগুলো আপনাদের পক্ষে খুবই ভালো হবে। এটুকুই। জাজমেন্ট আসার জন্য অর্ডার অবশ্যই জাজমেন্টের জন্য একটু অপেক্ষা করুন, জাজমেন্ট আসুক, সেটা নিয়ে আবার ভিডিও বানাবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং সবার শেষ করার আগে সকলকে রিকোয়েস্ট করবো, যারা এখনো লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।